এই সবজিটা অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকের কাছে নাকি একদমই ভালো লাগে না। কিন্তু সত্যি বলতে সেটা আমাদের বাসার সবাই মোটামুটি পছন্দ করে। দেখে হয়তো বা অনেকেই চিনতে পেরেছো, এটা হচ্ছে মূলার শাক, ডাঁটা যেটাকে বলে। তো আজকে ভাবতেছি এগুলো দিয়ে শুটকি রান্না করব। আর এদিকে রান্নাঘর থেকে কিছু মাছ সবজি নিয়ে যাব কাটার জন্য। আর দুপুরে ভাত রান্না হয়ে এসেছে, এখন সবজিগুলো সব কেটে রেডি করে ভাত তরকারিটাও বসিয়ে দিব। আন্টি মাছগুলো কেটে নিচ্ছে। আর একটা মজার ব্যাপার কি জানো, দেখো এই ছোট ছোট মাছগুলোতে কি সুন্দর ডিম হয়েছে, কি অবাক করা বিষয় তাই না? অনেক সময় দেখা যায় অনেক বড় বড় মাছও ডিম থাকে না, আবার অনেক সময় দেখা যায় অনেক ছোট ছোট মাছেও কি সুন্দর ডিম হয়। মানে মাছের থেকে মাছের ডিমটা আরও অনেক বেশি প্রিয়, সবাই খুবই পছন্দ করে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। মাছগুলো দেখে অনেকে চিনে ফেলেছো ইলিশ মাছ। আজকে এই লতি দিয়ে, কচুর লতির সাথে ইলিশ ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হবে, আর বাকি মাছগুলোকে ভাজা হবে। ইলিশ মাছ খেতে সবাই কম বেশি পছন্দ করে, তবে বেশি কাটা থাকার কারণে আমার কাছে শুধু মাথাটা খেতেই ভালো লাগে, পিস তেমন একটা ভালো লাগে না। আর এই লেবুগুলো দু একদিন আগে এনেছিল, কেমন যেন লাল লাল হয়ে গিয়েছে। তো আন্টি যেহেতু মাছ কেটে নিচ্ছে, আমি ভাবলাম এদিকে যদি কচুর লতিগুলো অল্প কেটে দিই তাহলে অনেকটাই তাড়াতাড়ি সব কিছু রেডি হয়ে যাবে, রান্না করতেও সুবিধা হবে। আর তাছাড়া সত্যি কথা বলতে রান্না করার আগে যদি সব কিছু রেডি থাকে তাহলে কিন্তু রান্না করতে তেমন একটা কষ্টই হয় না। তো এদিকে রান্নাটা হয়ে গেছে, তারপর পুরো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি সবজি কাটাকুটির, এদিকে রান্নার থেকে একটু করে ভিডিও নিলাম। এটা হচ্ছে যে পুঁই শাকের ডাঁটা দিয়ে তারপর আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছে, অনেক মজার একটি সবজি, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ঘন করে ডালও রান্না করেছিল। আর দুপুরবেলা সবাই মিলে আমরা একসাথে একই টেবিলে বসে খাই, সেটা অনেক বেশি আনন্দ হয়, ভালো লাগে। সত্যি কথা বলতে সবাই মিলে একসাথে যখন খেতে বসে তখন তরকারি যদি তেমন একটা ভালো নাও হয়, পছন্দের নাও হয়, তাও কিন্তু খেতে ভালো লাগে। বিশেষ করে সবাই মিলে যখন গল্প করতে করতে খাওয়া হয় অনেক বেশি ভালো লাগে, আনন্দ হয় অনেকটা। আর সবজির কালারটা দেখো, দেখে অনেকটা ভালো লাগছে তাই না? আর সত্যি বলতে অনেকটাই মজা হয়েছিল। এরকম পুঁইশাকের ডাঁটা দিয়ে শুটকি মাছ কারা কারা রান্না করতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যেহেতু খেতে বসবো, আগে প্রথমে একটু ডাল দিয়ে খাবো, তাই ডালটা দেখছিলাম। মাশাআল্লাহ, ডাল রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, খুবই ভালো লেগেছে। সব সময় প্রায় তো পাতলা করে ডাল রান্না করা হয়, কিন্তু আজকে একটু ঘন করে রান্না করা হয়েছে। আন্টি এদিকে ভাত খাচ্ছিল, আন্টি আমাকে দেখাচ্ছে পুঁইশাকের ডাঁটাগুলো নাকি অনেক বেশি মজা হয় খেতে, খুবই ভালো লাগে। তো ব্যাস, সবার খানার সাথে এদিকে আমিও বসে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।